আমরা খ্রীষ্ট বিশ্বাসীরা এটা সবসময় বলে থাকি যে আমরা বাইবেলের বচন কিংবা বাইবেলের বাণী কিংবা বাইবেলের নিয়ম অনুসারে আমরা চলার চেষ্টা করব, আমাদের জীবনকে চালিত করার চেষ্টা করব এবং চলব। তাই আমরা যদি বাইবেলের বচন অনুসারে চলি, তাহলে বাইবেল নিজেই আমাদেরকে বলে যে কিছু কিছু জিনিস যেগুলো আমাদেরকে গোপন রাখা দরকার, যেগুলো আমাদেরকে গোপন রাখা উচিত। কি সেই কথাগুলো বা কি সেই বিষয়গুলো যেগুলো আমাদেরকে কাউকে না বলতে বলেছে বাইবেল, কাউকে না দেখাতে বলেছে, কাউকে দেখিয়ে দেখিয়ে না করতে বলেছে? চলুন আমরা সেই বিষয়গুলো একে একে জেনে নেই বা দেখে নেই। হিতোপদেশ 11 অধ্যায় 13 পদে লেখা রয়েছে, কর্ণে জপ গুপ্ত কথা ব্যক্ত করে, কিন্তু যে আত্মায় বিশ্বস্ত সে কথা গোপন করে। আমাদের ব্যক্তিগত সম্পর্ক এবং বিশ্বাস সেগুলো কাউকে বলা উচিত নয়। আমাদের ব্যক্তিগত সম্পর্ক এবং বিশ্বাস আমাদের জীবনে চলার পথে একটা মজবুত ভিত্তি তৈরি করে। আর আমাদের সেই সুন্দর সম্পর্কের কথা, গোপন কথা কিংবা সুন্দর সম্পর্কের মধ্যে যে বিশ্বাস, সেটা সবাইকে বলা একদম উচিত নয়। আমাদের সেই গোপন সম্পর্ক কিংবা সুন্দর সম্পর্কের যে বিশ্বাস, সেই বিশ্বাসের কথা আমরা যদি বাইরে সবাইকে বলতে থাকি, তাহলে এমন কেউ হতে পারে, এমন কেউ থাকতে পারে যারা হয়তো আমাদের ভালো চায় না। হতে পারে মানুষ ষড়যন্ত্র করতে পারে আমাদের সুন্দর সম্পর্ক, আমাদের সম্পর্কের মধ্যে যে বিশ্বাস, সেই বিশ্বাসকে নষ্ট করার জন্য নানা রকম ষড়যন্ত্র করতেই পারে। যদি আমাদের সেই সুন্দর সম্পর্ক, গোপন সম্পর্ক, সম্পর্কের যে বিশ্বাস, যে ভিত্তি, যে মজবুতি রয়েছে, সেটা যদি আমরা সবাইকে বলে বেড়াই, তাহলে মানুষ সেটাকে ভুল ভাবতে পারে এবং আমাদের যে সুন্দর সম্পর্ক, যে বিশ্বাসের সম্পর্ক, তার মধ্যে ফাটল ধরতে পারে। এরপর আরও একটা জিনিস আমাদেরকে লুকিয়ে রাখতে হবে কিংবা গোপন করতে হবে, সেটা হলো আমাদের ব্যক্তিগত কোনো কষ্ট, দুঃখ, যন্ত্রণা কিংবা আমাদের কোনো ব্যক্তিগত কোনো লড়াই, ব্যক্তিগত কোনো সংঘর্ষ, যেটা আমাদেরকে গোপন রাখতে হবে। আমাদের জীবনে এমন বহু কষ্ট আসে, বহু সংঘর্ষ আসে, বহু লড়াই আসে আমাদের জীবনে, যেগুলো কিন্তু আমাদের নিজেদেরকেই লড়াই করতে হয়। আর এই নিয়ে বাইবেল আমাদের বলে, আমাদের যা কষ্ট, আমাদের যা যন্ত্রণা, আমাদের যা লড়াই, আমাদের যা না পাওয়া, আমাদের যা দুর্বলতা, সব কিছু আমরা যেন ঈশ্বরকে জানাই। এই সব কিছুর জন্য আমরা যেন ঈশ্বরের কাছে প্রার্থনা করি। দ্বিতীয় করিন্থীয় 12 অধ্যায় 9 পদ, আর তিনি আমাকে বলিয়াছেন, আমার অনুগ্রহ তোমার পক্ষে যথেষ্ট, কেননা আমার শক্তি দুর্বলতায় সিদ্ধি পায়। অতএব আমি বরং অতিশয় আনন্দের সহিত নানা দুর্বলতায় শ্লাঘা করিব, যেন খ্রীষ্টের শক্তি আমার উপরে অবস্থিত করে।
এর মানে হলো আমাদের যত যন্ত্রণা, আমাদের যত দুর্বলতা, আমাদের যত লড়াই, সব কিছু জন্য আমরা যেন ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আমরা যেন ঈশ্বরের কাছে সাহায্য চাই। এবং এই সব কিছু, এই যে ব্যক্তিগত যন্ত্রণা, ব্যক্তিগত দুর্বলতা, এই সব কিছু যেন আমরা মানুষের কাছে লুকিয়ে রাখি, মানুষের কাছে গোপন করি। আর এইভাবে যদি আমরা আমাদের জীবনকে চালিত করি, তাহলে আমরা একদম ভেতর থেকে একটা শক্তি অনুভব করব, নিজেই নিজেকে মজবুত করে গড়ে তুলতে পারবো। আর আমরা যদি আমাদের দুর্বলতার কথা অন্যের কাছে বলে বেড়াই, সমাজের কাছে বলে বেড়াই, তারা আমাদের দুর্বলতা নিয়ে হাসাহাসি করতে পারে, মজা করতে পারে। আমরা আমাদের দুঃখ, আমাদের যন্ত্রণা, আমাদের যে সংঘর্ষ, সেই সব শেয়ার করে যতটা না সাহায্য পাবো, তার থেকে কিন্তু অনেক বেশি আমরা হাসির পাত্র হব মানুষের কাছে। যার ফলে আমরা যতটুকু সাহায্যের জন্য মানুষকে বলবো, তার থেকে বেশি কিন্তু দুর্বল হয়ে পড়ব, ভেঙে পড়ব। লড়াই করার কোনো ক্ষমতা তখন আর ভিতর থেকে আসবে না। তাই এই সমস্ত কিছু আমাদের গোপন রাখতে হবে, কারো কাছে কোনোভাবে বলার কোনো প্রয়োজন নেই। এতে করে আমরা ভিতর থেকে আরও শক্তিশালী হয়ে উঠব এবং আমাদের যত প্রবলেম, যত সমস্যা, যত সংঘর্ষ যাই আসুক না কেন, আমরা যেন সব কিছু ঈশ্বরের কাছে বলি, যেখান থেকে আমরা সমাধান খুঁজে পাবো, যেখান থেকে আমরা শক্তি সঞ্চয় করতে পারবো। আর দান করা, দান যদি আমরা করতে চাই তাহলে লোক দেখিয়ে নয়, আমরা যেন সেটা গোপনেই করি। দান আমরা বহু মানুষকেই করতে দেখি, হয়তো দান করার সময় ছবি তুলে ফেসবুকে পোস্ট করা, কিংবা ভিডিও করে দান করা, কিংবা মাইকে অ্যানাউন্স করে দান করা। কিন্তু দান করার বিষয়ে আমাদেরকে বাইবেল কি বলেছেন আমরা একটু দেখে নেব। মথি 6 অধ্যায় 2 থেকে 4 পদ। অতএব তুমি যখন দান করো তখন তোমার সম্মুখে তুড়ি বাজাইও না, যেমন কপটীরা লোকের কাছ থেকে গৌরব পাওয়ার জন্য সমাজগৃহে ও পথে করিয়া থাকে। আমি তোমাদিগকে সত্য বলিতেছি, তাহারা আপনাদের পুরস্কার পাইয়াছে। কিন্তু তুমি যখন দান করো তখন তোমার দক্ষিণ হস্ত কি করিতেছে তাহা তোমার বাম হস্তকে জানিতে দিও না। এইরূপে তোমার দান যেন গোপনে হয়, তাহাতে তোমার পিতা যিনি গোপনে দেখেন তিনিই তোমাকে ফল দেবেন। এখানে বাইবেল আমাদেরকে শিক্ষা দেন যে আমরা যখন দান করব, আমরা যেন ঢাকঢোল পিটিয়ে তুড়ি বাজাইয়ে না করি, যেমন বাকিরা করে থাকে। বাকিরা কেন করে থাকে? কারণ তারা লোকের বাহবা পাওয়ার জন্য, লোকের সাবাস বলবে, গুড বলবে, ভালো বলবে, তাদেরকে বলবে ভালো কাজ করছো, ভালো করছো, এইসব লোকের বাহবা পাওয়ার জন্য করে। তাই বলছে যারা লোকের বাহবা পাওয়ার জন্য দান করে লোক দেখিয়ে, তারা তাদের পুরস্কার অলরেডি পেয়েই গেছে।
কিন্তু বাইবেল আমাদেরকে বলে আমরা যাতে এমনভাবে দান করি যাতে আমরা ডান হাত দিয়ে কত দান করছি, কী দান করছি সেটা যেন আমাদের বাঁ হাত জানতে না পারে। এমন গোপনভাবে আমাদেরকে দান করতে বলেছেন বাইবেল। আর এমন গোপনভাবে যদি আমরা দান করে থাকি তাহলে আমাদের পিতা যিনি গোপনে দেখেন তিনি আমাদেরকে ফল দেবেন। তাই আমরা যখন কোনো অসহায় মানুষকে সাহায্য করব কিংবা কোনো ক্ষুধার্ত মানুষকে খেতে দেব কিংবা আমাদের যে কোনো ভালো কাজ, যে কোনো সৎ কাজ আমরা যেন মানুষকে দেখিয়ে না করি। মানুষকে দেখিয়ে করা সেটাকে করা বলে না, সেটাকে বলা হয় অহংকার। আমার কত কিছু আছে, দেখো আমি এই দিতে পারি, ওই দিতে পারি, এটাকে বলা হয় অহংকার, এটাকে দান বলে না। আর আমরা যদি কোনো ভালো কাজ কিংবা কোনো সাহায্যের কাজ গোপনে করি, একান্তে করি, তাহলে কিন্তু আমাদের মধ্যে একটা অন্যরকম শান্তি পাবো, নিজের মধ্যে একটা অন্যরকম শান্তি অনুভব করব। আর যেটা আসবে একদম ঈশ্বর থেকে। আমাদের ভালো কাজের জন্য, আমাদের সৎ কাজের জন্য ঈশ্বর আমাদেরকে শান্তি প্রদান করবেন। আরও একটা কথা, দান যেন আমরা সঠিক পাত্রেই করি। কেন কি আজকাল বহু মানুষকে আমরা দেখি যে তারা সাহায্যের নাম করে উল্টাপাল্টা নেশা করে, নানা রকম খারাপ জায়গায় চলে যায় সেই সমস্ত সাহায্য নিয়ে। তাহলে আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমরা যখনই কোনো সাহায্য করব সেটা যেন সঠিক মানুষের কাছে সঠিক জায়গায় পৌঁছায়, যার সত্যিকারের দরকার সেরকম জায়গায় যেন পৌঁছায়, সেরকম জায়গায় যেন আমরা আমাদের সাহায্য পৌঁছে দিতে পারি। এবং আমরা আমাদের প্রার্থনা গোপনে করব। আমরা আমাদের প্রার্থনা লোক দেখিয়ে নয়, আমরা আমাদের প্রার্থনার কথা কাউকে বলবো না, গোপনে রাখব। এ কথা বাইবেল আমাদেরকে বলেন। মথি 6 অধ্যায় 6 পদ, কিন্তু তুমি যখন প্রার্থনা করো তখন তোমার অন্তরাগারে প্রবেশ করিও, আর দ্বার রুদ্ধ করিয়া তোমার পিতা যিনি গোপনে বর্তমান তাহার নিকটে প্রার্থনা করিও, তাহাতে তোমার পিতা যিনি গোপনে দেখেন তিনি তোমাকে ফল দেবেন। বলছেন আমরা যখন প্রার্থনা করব তখন যেন আমরা আমাদের অন্তরাগারে প্রবেশ করি, আমরা যেন সেই প্রার্থনা অন্তর থেকে করি, একদম অন্তর থেকে, লোক দেখিয়ে সবার মাঝখানে হই হুল্লোড় করে পথে ঘাটে ঢাক ঢোল বাজিয়ে আমরা যেন প্রার্থনা না করি। আর বলছেন আমরা যখন প্রার্থনা করব তখন দ্বার রুদ্ধ করিব, দ্বার রুদ্ধ করিয়া আমরা যেন প্রার্থনা করি। এখানে দ্বার রুদ্ধ বলতে ঘরের দ্বার নয়, মনের দ্বার। আমরা যখন প্রার্থনা করব তখন আমরা যেন শুধুমাত্র প্রার্থনায় থাকি, আমাদের মধ্যে তখন যেন অন্যরকম কোনো চিন্তা, অন্যরকম কোনো কিছু যেন আমরা না ঢুকাই, শুধুমাত্র আমরা যেন অন্তর দিয়ে সেই প্রার্থনাটা করি। অনেক মানুষ যেমন করে থাকে, এক হাতে ফোন এক হাতে জব।